শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আমার মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। এখন হচ্ছে মেয়ের এখন স্যার আসবে, তো ইংলিশ স্যার পড়াতে আসবে, ওকে একটু খাবার দিচ্ছিলাম আর কি। দাঁড়াও দেখাচ্ছি। এই বাটার দিয়ে ব্রেডটা ভেজেছি, ডিম সেদ্ধ, কলা আর কফি খাবে বললো একটু, তো এটা হচ্ছে ওকে দিব এখন। দিয়ে আমি স্নানে যাব, স্নান সেরে তারপরে রান্না করতে যাব নিচে। তো 10টা প্রায় বেজে গেছে, এখনই স্যার ঢুকবে আর 10-15 মিনিটের মধ্যে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন আমি কি করছি না করছি, আশা করছি ভালো লাগবে। তো চলো মেয়েকে খাবারটা দিয়ে দিলাম। ও বললাম না ওর স্যার আসবে তাড়াতাড়ি, ও এর জন্য না খুব সকালবেলা আর কি খেতে পারে না ভাত, তো এর জন্যে আজকে এই খাবারটা দিয়েছি ওকে। আর সাইডে দেখো কত জামা কাপড় সব ছাদের থেকে নিয়ে আসছি আর কি, প্রচুর জামা কাপড় জমে গেছিলো, তো নিয়ে আসছি, ওগুলো পরে ভাঁজ করবো। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে মা আবার ডিম করেছিল, এটা হচ্ছে হাঁসের ডিম, বাবার জন্য করেছিল। আমি ওদিকে ইলিশ মাছটা বসালাম আর একটা সবজি বসালাম আর কি। রান্না বান্না সেরে তো এই যে উপরে আসলাম, মানে জামা কাপড়গুলো তো সকালেই মেশিনে দিয়ে গেছিলাম, কিন্তু মেলা হয়নি আর কি, ওগুলোই মেলতে আসলাম। এই সব জামা কাপড় মেলে দিলাম। এই দেখো গামছাগুলো আজকে কাচা হয়েছে, সব ধোয়া কমপ্লিট। এখন সকালে অনেক জামা কাপড় না নিচে নিয়ে গেছি, আগে শুকিয়ে গেছিলো, ওগুলো নিচে নিয়ে গেছিলাম, ওগুলাই এখন ভাঁজ করব। প্রচুর জামা কাপড়, একবার তো দেখালাম, অনেক জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করব। ভাঁজ করে তারপরে দেখি কি করা যায়। তো দেখো কত জামা কাপড় দেখালাম না, তো ওই জামা কাপড়গুলোই ভাঁজ করছিলাম। ভাঁজ করে আবার যাবো নিচে, কাজ আছে আর কি, রান্নাও পুরোটা হয়নি শেষ। তো এত জামা কাপড় না মানে ধোয়ার থেকে মানে আমার ভাঁজ করে যে আবার জায়গা মতো সব কিছু রাখবো, ওটার একটু বেশি আলসেমি লাগে আর কি। ওটা সবার ক্ষেত্রে, কার কার ক্ষেত্রে হয় বলো তো জানিও, আমার তো হয়। মানে ধুয়ে ফেললাম ঠিক আছে নিয়ে আসবো, কিন্তু ভাঁজ করে করে আবার জায়গার জিনিস জায়গা আছে, মেয়েরটা মেয়ের আলমারিতে রাখবো, ওরটা ওর আলমারিতে। বাদাম খাচ্ছি দুপুরবেলায়, দেখো এই বাদামটা কাঁচা খায়, কাঁচা খায়, দুদিন থেকে কাঁচা খাচ্ছে না, বললো আমাকে একটু ভাজে বা বাদামটা ভেজে দাও, ওটাই ভেজে রাখছি।
তারপর এখানে দেখো পাখির ভাতটা রেডি করছিলাম আর কি। পাখিকে যে ভাত দিই আর কি সকালে, এই 11টা 11:30টার দিকে দিই আর কি, ওটাই রেডি করছিলাম। এই গাজর বিট ঘষে ভাতটাকে মেখে ওদের সকালে <clears throat> দিতে হয় আর কি। আর এমনি দানা টানা তো দিয়ে যায় ও, সকালে মানে একটু পরে দেওয়া হয়, ফলটা দেওয়া হয়। তো মেয়েকে বললাম যে তুই এটা ভাতটা দিয়ে আয়, ওই দিয়ে আসে। তারপর এখানে একটু মানে সে পেঁয়াজকলি কাটছিলাম ভাজা করার জন্য। পেঁয়াজকলি ভাজাটা ভাবছি দুপুরবেলা একটু পেঁয়াজকলি ভাজা করবো আর কি, তো ওটাই কাটছিলাম আর কি। মাকে বললাম যে একটু ভাজা করি, এটা আবার গরম গরম খেতে ভালো লাগে আমার। পেঁয়াজকলি আলু দিয়ে লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা করলে এটা আবার গরমটাই ভালো লাগে। তো আবার ফুলকপির সবজিটাও বসালাম। এদিকে কর্তামশাই ডিম সেদ্ধ বসিয়েছি, ও তো রোজ ডিম সেদ্ধ দিচ্ছি একটা করে, খাবে না জোর করে, কয়েকদিন দুটো করে করেছিলাম, সেই চিৎকার চেঁচামেচি, আমি দুটো খাবো না, একটা খাবো, একটা খাবো, তো একটাই খাচ্ছে। ওই যে খেতে বসছে ওই পাশেও। আর ও তো স্কুলে জয়েন করেছে আর কি, সোমবার মানে আজকের থেকে, সোমবার থেকে জয়েন করেছে আর কি, তো স্কুলে যাবে ওই জন্যই খেতে বসেছে আর কি। আর হিয়া ওদিকে খেলছে, ও সব রান্নাবাটি সব খেলনাবাটি নিয়ে মানে বসেছে, খেলবে আর কি। তো এই সময়টা খেলে ও বা টিভি দেখে কোনো সময়, এরকমই করে। তো এটা হচ্ছে একদম সন্ধেবেলায় চলে আসলাম আর কি। সন্ধেবেলায় হচ্ছে ইসে সব আজকে না চাদরগুলো সব চেঞ্জ করব সব ঘরের, তিনটা ঘরের। আমি আবার মানে যখনই করি তিনটা ঘরের একসাথে করি, তা তিনটা চাদর সব কাবার টাবার না একসাথে মেশিনে দিয়ে দিই, সুবিধা হয়। তো পড়ার ঘরেরটা আগে করে দিয়েছি, তো তারপর আমাদের ঘরেরটা করব, তারপরে আবার সবার লাস্টে হচ্ছে মেয়ের ঘরেরটা করব। মেয়ে এখন পড়ছে তো, ওর পড়া টড়া হয়ে গেলে আমি শোয়ার আগে এসে আবার মেয়ের ঘরেরটা ইসে করবো আর কি, চেঞ্জ করব চাদর। অনেক ধোয়ার বেরিয়ে গেছে জানো তো, মানে একবারে চেঞ্জ করেছি, বের তো হবেই, বের তো হবেই। তো এই তো সব এগুলো চেঞ্জ টেঞ্জ করে আবার ঘরগুলোকে দেখবে বিছানার চাদর যদি পাল্টানো হয় তো অনেক নোংরা পড়ে নিচে, সব ঝাড়াটা তোষকটা একটু ঝাড় দিয়ে নিই, তো নোংরাগুলো নিচে পড়ে আর কি। তো এগুলো ঝাড় মানে পেতে টেতে তারপর আবার সব ঘরগুলো একটু হালকা করে ঝাড় দিয়ে রাখবো, না হলে সব পায়ে পায়ে ওগুলো আবার বিছানায় উঠবে আর কি, খাটে উঠবে। তো ওর জন্য সব ঘরগুলো একটু ঝাড় দিব। আর এই চাদরগুলো কিন্তু সেম অনেকটা চাদর, মানে সেমই চাদরগুলো আর কি যেটা পাচ্ছি। এই চাদরগুলো আমি কিনেছি কেন, এই চাদরগুলো না এত আরাম শুয়ে ভীষণ ভালো লাগে শুতে। আর একটুকু মানে বিছানায় উঠলে চাদরটা মানে নড়াচড়া কম করে, মানে কোচকায় যেরকম আর কি উলট পালট হয়ে যায় না, ওগুলো কম হয়। এই চাদরগুলো একদম ফ্রেশ থাকে, পাতা যেরকম সেরকমই থাকে, এর জন্য আমার ভীষণ ভালো লাগে এই চাদরগুলোতে শুতেও ভালো লাগে। তো কয়েকটা নিয়েছিলাম, এগুলোই চলছে কিছুদিন, আর কিনতে হবে আমার, গরমটা পড়লে তারপরে চাদর টাদর কিনবো আর কি বিছানার। তো বিছানা রেডি, বিছানা করে নিয়েছি একবারে। তারপর নিচে এসে দিচ্ছিলাম হচ্ছে বেগুন পোড়া।
এই কদিন থেকেই খাবো খাবো, তো এই তো বেগুন পোড়া দিচ্ছিলাম আর কি। আর মা এদিকে রুটি বানাচ্ছে, রুটি বেলছিল, পরে ভাজা হবে আর কি। আর বেগুন পোড়াটা না আমি ইসে করবো, ডিম লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে এটাকে আবার ফ্রাই করি আর কি, ভাজা করি, ওটার টেস্টটা একটু অন্যরকম হয়, ভালো লাগে। আর আমাদের হিয়া মা কী করছে বলো তো, এটা কী করছে বলো তো, ওর স্পোর্টস আছে আগামী দিন, 23শে জানুয়ারি আর কি, তো স্পোর্টসের ডান্স আছে আর কি ওর, তো ওটাই প্র্যাকটিস করছিল আর কি, <laughs> মোবাইল দেখে দেখে প্র্যাকটিস করছিল। ডান্স আছে প্রথমেই আর কি, নাচটা আছে, আর খেলাধুলো তো আছেই, দেখা যাবে পরে। এই যে বেগুন পোড়া তো হয়ে গেছে, পোড়াটা রেডি করে নিয়েছি। তারপর এখানে লঙ্কা পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে ডিমটাও দিব, দিয়ে ওটাকে ভেজে তারপরে বেগুন পোড়াটাকে এটার মধ্যে দিয়ে দিব, তারপরে ইসে হবে। এটা কিন্তু দুদিনের ব্লগ আমি একসাথে দিয়েছি, জানো তো, আমি দুদিন ব্লগ দিতে পারিনি, মানে বললাম না একটু অসুস্থ ছিলাম, তো দুদিনের ব্লগ দিতে পারিনি, এর জন্যই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।